uluberia Kalibari Saraswati Puja, ভয়ানক মানুষের ভিড়, এক কথায় বলতে পারো এক টুকরো কুম্ভমেলা নেমে এসেছে এই হাওড়া জেলার বুকে। এই হচ্ছে সরস্বতী মায়ের মিষ্টি মুখের দর্শন। আর বস, তোমরা বিশ্বাস করবে না, এখানে এত এত পরিমাণ ছেলেপুলেরা চলে এসেছে, শেষমেশ পুলিশ প্রশাসনরা এই অনুষ্ঠান বন্ধ করতে বাধ্য হয়েছে। সিঙ্গেল ছেলেপুলেরা নাচানাচি শুরুই করে দিয়েছে, ডুয়েট ছেলেমেয়েরা মন্দিরের ভেতরে বসে রয়েছে। এই কালীবাড়িতে কি চলছে এবং কি পরিস্থিতি সব কিছু নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন দাঁড়িয়ে আছি উলুবেড়িয়া কালীবাড়ির যে গঙ্গার ঘাট রয়েছে সেই গঙ্গার ঘাটের সামনে, এবং তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ, সামনে দেখতে পাচ্ছ, পুরো চারিদিকে লোকালোকারণ্য আর শুধু ডুয়েট ছেলেমেয়েরা, ডুয়েট ছেলেমেয়েরা। তো এই দৃশ্যই আজকের দিনে দেখা যাবে সব জায়গায়, তো এখানেও তার ব্যতিক্রম কিছু নয়। আর এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের সামনে, মানে ঢোকার মুখে, মন্দিরে ঢোকার মুখে যে গেটটা, তোমরা সেই গেটের মুখে দেখো কত কত মানুষজন এসেছে। তোমাদেরকে আগেই বললাম যে এক টুকরো কুম্ভ মেলা দেখতে হলে তোমাদেরকে উলুবেড়িয়া কালীবাড়ি মন্দিরে আসতেই হবে। তো চলো আমরা প্রথমে এখানে যে মায়ের মূর্তি, সেই মায়ের মূর্তিটা প্রথমে দেখে নেই, কারণ যার টানে এত মানুষজন আজকে এখানে ছুটে এসেছে তাকে না দেখালে কীরকম লাগে, বা তাকে আগে দর্শন না করলে কি করে হয় বন্ধু। এই হচ্ছে সরস্বতী মায়ের মিষ্টি মুখ, অসাধারণ করেছে ঠাকুরটা। আর আমার মায়ের কাছে সেরকমভাবে কিছুই চাওয়ার নেই, শুধু মাকে বলতে চাই যে আমি যেন আরও দারুণ দারুণভাবে ভিডিও করতে পারি, সেইটুকু বুদ্ধি বা সেইটুকু স্মরণ শক্তি আমাকে দিও, যেমন সেই সব স্ক্রিপ্ট আমার মাথায় আসে এবং সেই সব নিয়ে আরও ভিডিও করতে পারি। আর এখন তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে পুরো লোকে লোকারণ্য হয়ে গেছে। এইদিকে তো সিঙ্গেল ছেলেপুলেরা নাচানাচি শুরুই করে দিয়েছে। তো চলো আমরা একটু নদী পাড়ের থেকে ঘুরে আসি, ওখানের দৃশ্যটা কি চলছে সেটা তোমাদেরকে দেখাই। আর বস, গঙ্গার পাড়ে এসে একটু মনটা খারাপই হয়ে গেল। এইদিকে তোমরা দেখতে পাচ্ছ এত ছেলে পুলে নাচানাচি করছে, আনন্দ করছে, আর এদিকে দেখছি কোনো একজন মারা গিয়েছে, তার শেষকৃত্যের কাজ চলছে। আমাদের জীবনটা আনন্দ, মজা, হই হুল্লোড় এবং শেষমেশ মৃত্যু, মানব জীবন এই দিয়েই একদিন সবাইকে আমাদের এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। তাই আমি সবাইকে বলতে চাই, যতদিন বেঁচে আছি আনন্দ ফুর্তি হই হুল্লোড় মজা ঘোরাফেরা করেই জীবনটা কাটিয়ে দাও। আর এই দিকে এসে দেখতে পাচ্ছি ছেলেপুলেরা সেই তুমুল সেই তুমুল নাচানাচি শুরু করে দিয়েছে। আর বস, এখানে এসে একটু শরীরটা খারাপই লাগছে, কতক্ষণ থাকতে পারবো জানি না। আর এদিকে ছেলেপুলেরা তো প্রচুর পরিমাণে নাচ গান নাচা গানা শুরু করেই দিয়েছে।
আর ইতিমধ্যে অনেক মেয়েরাও চলে এসেছে, অনেক বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সবাই চলে এসেছে। সিঙ্গেল ছেলেরা তো এদিকে অনেকক্ষণ ধরেই নাচানাচি শুরু করে দিয়েছে। আর এই যে ডুয়েট ছেলে মেয়েরাও দেখতে পাচ্ছি একে একে পৌঁছে যাচ্ছে এবং আস্তে আস্তে তাদের হাত পা নাড়ানাড়ি করছে, তালে তাল মেলাচ্ছে। হয়তো একটু পরেই পুরো এই মাঠটা দেখতে পাচ্ছ যেটুকু ফাঁকা রয়েছে পুরোপুরিভাবে ভরে যাবে। আমি এখন চলে এসেছি কালীবাড়ির ভেতরে। এই কালীবাড়ির ভেতরে ডুয়েট ছেলে মেয়েতেই পুরো ভর্তি হয়ে আছে। এখানে সবাই বসে রয়েছে। আজকের দিনে পুরো কালীবাড়ির মাঠ, নদীর পাড়, পুরোটাই জায়গা পুরো ভর্তি হয়ে গেছে লোকে লোকারণ্য। তোমরা দেখতেই পাচ্ছ এখানে শুধুমাত্র মেয়েরা এবং ছেলেরা রয়েছে, যারা ডুয়েট তারাই রয়েছে এখানে। আর এখন আমি বেরিয়ে যাচ্ছি, কারণ শরীরটা খুব খারাপ লাগছে। কারণ কয়েকদিন ধরে বেশ কয়েকটা ভিডিও করেছি এবং আমি যে গ্রামগঞ্জে যে ভিডিওগুলো করে থাকি সেগুলো আমাকে সাইকেল নিয়ে, আমার বাড়ির সাইকেল নিয়েই আমাকে যাতায়াত করতে হয়। আমার কোনো গাড়ি নেই সেরকমভাবে, তো তাই সাইকেল নিয়ে যাতায়াত করি, খুব পরিশ্রম হয়। এবং আজকে যে এখানে এসেছি অনেকটা রাস্তা সাইকেল চালিয়ে বাসে করে ট্রেনে করে এখানে এসে পৌঁছেছি। তাই আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ লক গেটের সামনে, এই লক গেট দিয়েই সব মানুষজন যাচ্ছে। এই লক গেটের সামনে দেখো কত মানুষজন এসছে। শেষমেশ একটা খবর পেয়েছি, এত এত পরিমাণ মানুষজন এসেছে, শেষমেশ পুলিশ প্রশাসন ওই অনুষ্ঠানটাকে বন্ধ করতে বাধ্য হয়েছে এবং নাকি বক্স সেট আপ যেটা ছিল সেটাকেও খুলে নিয়ে গেছে। অনেক নিউজ চ্যানেল এই খবরটাকে কাভার করেছে। এখানে পুলিশ প্রশাসন এসে বক্সটাকে বন্ধ করে দিয়েছে এবং এত ছেলে পুলে হয়ে এসেছে, পুরো ভয়ানক একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই পুলিশ প্রশাসন এই অনুষ্ঠানকে বন্ধ করতে বাধ্যই হয়েছে।
তো বস, এই ছিল দারুণ একটা অভিজ্ঞতা। এরকম ভিড়ভাট্টায় তো আমরা ভিডিও করেই থাকি। তো আজকে শরীরটা খুব খারাপ লাগছে, তাই এখন আমি বাড়ি ফিরে যাচ্ছি।
তো বস এখন দাঁড়িয়ে আছি নরঘাট গঙ্গা মন্দিরের সামনে। তোমরা পিছনে দেখতেই পাচ্ছ নরঘাট গঙ্গা মন্দির। আর যারা যারা উলুবেড়িয়া থেকে দেখছো অবশ্যই I love Uluberia লিখতে ভুলো না। তো চলো আজকের ভিডিও এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।